বাংলায় SIR প্রক্রিয়া চলছে, এনুমারেশন ফর্ম জমা দেওয়ার কাজ চলছে। অনেকেই ভাবছেন যে নির্দিষ্ট সময়ে যদি ফর্ম জমা দিতে না পারেন তবে তার আর নাম উঠবে না। সত্যিই কি তাই? বিষয়টি কি একটু ভালো করে জেনে নিন, বুঝে নিন। নির্বাচন কমিশনের নিয়ম অনুসারে নির্বাচন ঘোষণা হয়ে গেলেও মনোনয়নের শেষ তারিখের 10 দিন আগেও আপনি আপনার নাম ভোটার তালিকায় তোলার জন্য আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ওই যোগ্য নাগরিক হতে হবে। এই প্রক্রিয়াটি মূলত ছাত্র, পরিযায়ী শ্রমিক, চাকরি পরিবর্তনকারী ব্যক্তি কিংবা অন্যান্য শহর থেকে ফিরে আসা ভোটারদের ভোট দেওয়ার সুযোগ দেওয়ার জন্যই তৈরি করা হয়। এই কারণেই প্রতিটি নির্বাচনের জন্য একটি চূড়ান্ত সংশোধিত তালিকা প্রকাশ করা হয়, যা ভোট গ্রহণের পরে ইলেকশন কমিশন প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে যা প্রদর্শিত করে। সুতরাং আইন অনুযায়ী নির্বাচন কমিশনের কাজে কোনো বেনিয়ম নেই তা বলাই যায়। এখন প্রশ্ন হলো যে ওই বিরোধীরা বারবার ওই 3 লক্ষ ভোটার কোথা থেকে এলো তা নিয়ে কেন প্রশ্ন তুলছেন, কেন চিৎকার করছেন? এই বিষয়টিও খুব স্বাভাবিক। দেখুন, বিহারের ফলাফল প্রকাশিত হয়ে গেছে। নির্বাচনের পর কোনো বিরোধী রাজনৈতিক দল একটি বুথে বা একটি কেন্দ্রেও কোনো পুনর্নির্বাচনের দাবি জানায়নি। যে বা যারা ভোট চুরির অভিযোগ ভোটের আগে বা এখন করছেন, তারা কেউই ওই প্রথম দফা কিংবা দ্বিতীয় দফার ভোটের পর সেই ভোট চুরির কোনো অভিযোগ করেননি। অর্থাৎ এর থেকে পরিষ্কার যে বিরোধীরা ভোট গ্রহণ নিয়ে সন্তুষ্ট ছিল। কেউ কেউ অবশ্য জয়ের বিষয়েও আশাবাদী ছিল, স্বপ্নও দেখেছিল, কিন্তু ফলাফল প্রকাশিত হতেই তাদের সেই স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। ফলে এখন নিজেদের ব্যর্থতা ঢাকতেই কি তবে ওই ভোট চুরির অভিযোগ করছেন বিরোধীরা?